অধ্যায় সাত, Operation Sikkim. Special operation Sikkim. Operation Bangladesh শেষ। এক মাস পর একজন ঊর্ধ্বতন বেসামরিক কর্মকর্তা র প্রধানের অফিসের বারান্দা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। সভাকক্ষের দরজার নিকটে এসে থামলেন। টোকা দেওয়ার পূর্বেই তাকে সাদরে ভিতরে নিয়ে যাওয়া হলো। সেখানে চারজন লোক নীরবে বসে চায়ে চুমুক দিচ্ছেন। শান্ত নীরব পরিবেশ তপ্ত চঞ্চল হয়ে উঠল মুহূর্তে। ভালো দেখিয়েছেন, কাজটা ভালোভাবেই হয়েছে। পাকিস্তান দ্বিখণ্ডীকরণ। এখন আমাদের পরবর্তী কাজ নিয়ে চিন্তা করতে হবে। বাকি চারজন বিস্মিত হয়ে ভেবেই পেলেন না এরপর আবার কি। সিকিম, ভদ্রমহোদয়গণ, সিকিম। দেখুন এটা নিয়ে কি বের করতে পারেন। আপনারা এ ব্যাপারে সিদ্ধান্তে আসতে চব্বিশ মাস সময় পেতে পারেন। অবশ্য সরকার যদি আদৌ কোনো ব্যবস্থা নেয়ার পরিকল্পনা নেয়। বাকি আলোচনায় সকলেই একটার পর একটা আশ্চর্য অথচ সাংঘাতিক গুরুত্বপূর্ণ কথাই শুনলেন আর নতুন চিন্তার সূত্রগুলো সাজাতে লাগলেন গোয়েন্দা মস্তিষ্কের গ্রন্থিতে। অবশ্য ওই ক্ষমতাবান কর্মকর্তার এটা কোনো অফিসিয়াল সভা ছিল না বটে, তবুও সিকিম নিয়ে আনঅফিসিয়াল চিন্তাভাবনা এভাবেই শুরু। ক. অস্থিতিশীল সিকিম। তিব্বত, নেপাল, ভুটান এবং পশ্চিমবঙ্গ দ্বারা বৃত্তবদ্ধ হিমালয়ের পূর্বে অবস্থিত সিকিম একটি মনোমুগ্ধকর রাষ্ট্র। এর ভূ রাজনৈতিক গুরুত্ব নির্ভর করে তিব্বতে চীন এবং সিকিমের মধ্যবর্তী ভারতের অবস্থানের উপর। উনিশশো বাষট্টি সালে যুদ্ধে সিকিম চীনাদের কাছে ভারতকে দুভাগে ভাগ করে ফেলার একটি চমৎকার স্থান বলে বিবেচিত হয়েছিল। উনিশশো একাত্তরের যুদ্ধেও ভারতের ভয় ছিল যে পাকিস্তান আর্মি হয়তো পূর্ব পাকিস্তানের তেঁতুলিয়া সীমান্ত হয়ে সিকিমের মাধ্যমে ভারতকে ভাগ করে ফেলবে, যার ফলশ্রুতিতে ভারতের পূর্বাঞ্চল হবে সরবরাহ শূন্য, আর সে অবস্থায় পূর্ব পাকিস্তানকে ঘিরে পশ্চিম ও পূর্ব উভয় পাশে যুদ্ধ চালনা করা হবে অসম্ভব। অনুবাদক। এই চারটি প্রাচীন সম্প্রদায় সিকিমের আদি ও মূল অধিবাসী ছিল। এগুলি হল লেপচা, ভুটিয়া, নেপালিজ ও সন্স। সবচেয়ে পুরনো বাসিন্দা হল লেপচারা, যারা আবার রঙ্গপা বা গিরিখাদের উপজাতি বলেও পরিচিত। এরা সকলেই আসাম থেকে এসে সিকিমে সর্বপ্রথম বসতি স্থাপন করে। তারপর চোদ্দশো শতাব্দীতে তিব্বত থেকে আসে ভুটিয়ারা, যাদের অনুসরণ করে আঠারোশো উনিশশো শতাব্দীতে নেপালিরা এসে বসবাস শুরু করে। সিকিমের শাসনকর্তা ছিল লেপচা ভুটিয়া জাতিভুক্ত, যারা নীতির জন্য নেপালিদেরকে শাসনকার্য থেকে দূরে সরিয়ে রাখত, যদিও নেপালিদের সংখ্যা ছিল উল্লেখযোগ্যভাবে বেশি। এই স্বজনপ্রীতিই হয়ে দাঁড়িয়েছিল শাসক গোষ্ঠী ও সংখ্যাগুরু শ্রেণীর মধ্যে অবিরত রেষারেষির অন্যতম কারণ। সিকিমের ইতিহাস জাতিগত দ্বন্দ্ব ও অস্থিতিশীলতার ইতিহাস। এর সাথে ছিল পার্শ্ববর্তী রাজ্যগুলির সাথে ক্রমাগত হানাহানি ও দীর্ঘস্থায়ী কোন্দল। ভারতে ব্রিটিশ রাজশক্তির অনুপ্রবেশের পর সিকিমও ব্রিটিশ রাজনৈতিক কুটচালে পতিত হয়। প্রথম বড় ধরনের ধাক্কাটি আসে আঠারোশো পঁয়ত্রিশ সালে সম্পাদিত চুক্তির মাধ্যমে, যেখানে উল্লেখ ছিল, গভর্নর জেনারেল মহাশয় দার্জিলিং পার্শ্ববর্তী পাহাড়শ্রেণী অধিগ্রহণের আকাঙ্ক্ষা ব্যক্ত করিয়াছেন, এজন্য যে ইহার ঠান্ডা মনোরম আবহাওয়া সরকারি চাকুরেদের রোগ মুক্তি লাভে সহায়ক হইবে।
আমি সিকিমের রাজা সদাশয় গভর্নর জেনারেলের সহিত বন্ধুত্বের সম্মানে দার্জিলিংকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বরাবর উপহারস্বরূপ প্রদান করিলাম। আঠারোশো তিপ্পান্ন সালে পয়লা এপ্রিল এই চুক্তি প্রতিক্রিয়া সম্পর্কে সিকিম রাজা বিশেষ কিছুই ভাবেননি, যা ২৬ বছর পর সিকিমকে ভাবনায় ফেলেছিল। এরপর অবিরাম সংঘর্ষ চলতে থাকে, যার ফলশ্রুতিতে আঠারোশো পঞ্চাশ সালে দণ্ডবিধায়ক সমন্বয়ে একটি ব্রিটিশ অভিযাত্রী দল পাঠানো হয়, যার অনুসরণ করে আঠারোশো একষট্টি সালে আরও বড় একটি দল সিকিমকে আঠারোশো একষট্টি সালে চুক্তিতে আসতে বাধ্য করে। এই চুক্তির প্রস্তাবনায় উল্লেখ করা হয়, সিকিমে মহারাজার রাজ কর্মকর্তা ও পারিষদবর্গ অবিরাম দুর্ব্যবহার ও লুটতরাজ চালাইতেছেন এবং মহারাজার ব্রিটিশ সরকারকে স্বাচ্ছন্দ্য প্রদানে অমনোযোগিতা ব্রিটিশ সরকারের সহিত প্রতিবন্ধকতা সৃষ্টি করিয়াছে, যাহা পূর্বের মধুর সম্পর্কের অবনতির কারণ। এই সমস্ত দিক বিবেচনা করিয়া ব্রিটিশ বাহিনী অবশেষে সিকিম দখল করিতে বাধ্য হইল। এদিকে সিকিম তিব্বত বৈরিতার অবসান ঘটে আঠারোশো নব্বই সালে অ্যাংলো চাইনিজ কনভেনশনের মাধ্যমে। সিকিম ব্রিটিশ সরকারের একটি আশ্রিত রাজ্য হিসাবে চীনের স্বীকৃতিও লাভ করে। আঠেরোশো উননব্বই সালে ক্লড হোয়াইট প্রথম ব্রিটিশ রাজনৈতিক অফিসার হিসাবে সিকিমে মনোনয়ন লাভ করেন, যিনি পরবর্তীতে সিকিমের শাসকে পরিণত হন। এরপর উনিশশো আঠেরো সালে আবার মহারাজার নিকট রাষ্ট্র ক্ষমতা হস্তান্তর করা হয়, কিন্তু সিকিম ব্রিটিশের একটি আশ্রিত রাজ্য হিসাবেই থেকে যায় এবং উনিশশো পঁয়ত্রিশ সালের ভারতীয় সংবিধান অনুযায়ী ব্রিটিশ ভারতের একটি রাজ্যে পরিণত হয়। উনিশশো ছেচল্লিশ সালে ভারতের ভাইসরয় লর্ড ওয়াভেল ঘোষণা করলেন, একদিকে রাজ্যগুলি, অন্যদিকে ব্রিটিশ রাজ এবং ব্রিটিশ ভারতের মাঝে রাজনৈতিক বিধিব্যবস্থা নিরূপণে এখানেই ইতি টানা প্রয়োজন। ওই রাজনৈতিক শূন্যতা পূরণের জন্য রাজ্যগুলিকে ক্রমানুযায়ী ফেডারেল সরকারের ব্যবস্থাধীনে আনা হবে, অথবা এর ব্যর্থতায় ওই সমস্ত রাজ্য ব্রিটিশ রাজ বা ব্রিটিশ ভারত ও ব্রিটিশ রাজ উভয়ের সাথে নির্দিষ্ট কোনো রাজনৈতিক ব্যবস্থাধীনে আনা হবে। স্বাধীনতার পরবর্তী সময় উনিশশো পঞ্চাশ সালের মার্চ মাসে সিকিমের মর্যাদা সিকিমের প্রতিনিধিদের কাছে বিস্তারিত ব্যাখ্যা করা হয়। এখানে চুক্তি সাধিত হয় এই শর্তে যে সিকিম ভারতের আশ্রিত রাজ্য হিসাবেই থাকিবে, ভারতীয় সরকার সিকিমের পররাষ্ট্র, প্রতিরক্ষা ও যোগাযোগ ব্যবস্থার জন্য দায়ী থাকিবেন। এই বিবেচনায় অভ্যন্তরীণ সরকার স্বায়ত্তশাসন ভোগ করিবেন, যে প্রকৃতপক্ষে ভারতীয় সরকার অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা ব্যবস্থার তদারকির মূল দায়িত্বপ্রাপ্ত হইবেন।
উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত সিকিমের বিভিন্ন রাজনৈতিক দল স্বাধীন ভারতের একটি অঙ্গরাষ্ট্র হিসেবেও একটি দায়িত্ববান সরকারের জন্য আন্দোলন করে আসছিল। এই সব দলগুলোর মধ্যে প্রধানতম ছিল সিকিম স্টেট কংগ্রেস। দ্বিতীয় জনপ্রিয় রাজনৈতিক দল সিকিম ন্যাশনাল পার্টি ব্রিটিশ রাজের সাথে পূর্বের অনুসৃত সম্পর্কের ন্যায় ভারতের সাথে অনুরূপ সম্পর্ক দাবি করছিল। তবে প্রজা সম্মেলন পার্টি মোটামুটি স্টেট কংগ্রেসের ন্যায় ভারতের সাথে মিলিত হবার আকাঙ্ক্ষাই পোষণ করে। এ তিন দলের দাবির পরিপ্রেক্ষিতে জনরোষ বৃদ্ধি পাওয়ায় সিকিম সরকার এ পর্যায়ে কয়েকজন স্টেট কংগ্রেস নেতাকে গ্রেফতার করেন ও একটি নির্বাচিত প্রতিনিধি সমন্বয়ে মধ্যবর্তী সরকার গঠনের সিদ্ধান্ত নেন।
এই পর্যায়ে পর্যাপ্ত প্রতিনিধিত্বের জন্য গোলমাল পাকিয়ে ওঠে ও পরিস্থিতি হয়ে পড়ে বিশৃঙ্খল। এরকম পরিস্থিতিতে তিনটি দলের উপস্থিতি লক্ষ্য করা যায়। প্রথমত, জনগণের সমর্থনে রাষ্ট্রীয় কার্য পরিচালনা ও সামাজিক অর্থনৈতিক উন্নয়নে উদ্বিগ্ন ভারতীয় সরকার। দ্বিতীয়ত, নির্বাচিত জনপ্রতিনিধির দাবিতে উচ্চকিত জনগণ ও তৃতীয়ত, অন্য এক দল যারা পূর্বোক্ত দুই দলের মাঝামাঝি নির্বিরোধী ভূমিকা পালনেই সন্তুষ্ট। আসন সংখ্যা বিতরণ ও চোগিয়ালের মনোনীত প্রার্থীদের মধ্যে বিতর্ক একটি জনপ্রিয় মন্ত্রিপরিষদ গঠনে বাধা হয়ে দাঁড়ায়। অবশেষে একজন ভারতীয় দেওয়ানের নিযুক্তি প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়। বিশ মার্চ উনিশশো পঞ্চাশ সালে মন্ত্রণালয়ের প্রেস নোটে উল্লেখ করা হয় যে বর্তমান সময়ের জন্য একজন ভারতীয় কর্মকর্তা রাজ্যের দেওয়ান হিসেবে রাজ্যের কার্যাদি পরিচালনা করিবেন। পাঁচই ডিসেম্বর উনিশশো পঞ্চাশ সালে সিকিম মহারাজা তাশি নামগিয়াল ও সিকিমের ভারতীয় কর্মকর্তা হরিম্বর দয়ালের মধ্যে আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরিত হয়। তাশি নামগিয়াল উনিশশো তেষট্টি সালের দোসরা ডিসেম্বর পরলোক গমন করেন ও পালদেন থন্ডুপ তার স্থলাভিষিক্ত হন, যিনি উনিশশো সাতান্ন সালে প্রথম স্ত্রী মারা যাবার পর উনিশশো চৌষট্টি সালে হোপ কুক নামের একজন আমেরিকান মহিলাকে বিয়ে করেন। উনিশশো পঁয়ষট্টি সালের এপ্রিলের মধ্যে ভারতীয় সরকার রাষ্ট্রীয় স্তরে মহারাজার স্থলে চোগিয়াল বা ধর্মরাজা ও মহারানীর জায়গায় গিয়ালমু উপাধিকে স্বীকৃতি দান করেন। উনিশশো সাতষট্টি সালে নির্বাচনের পর দেখা যায় যে আঠারোটি নির্বাচিত আসনের মধ্যে সিকিম ন্যাশনাল কংগ্রেস আটটি, সিকিম ন্যাশনাল পার্টি পাঁচটি, সিকিম স্টেট কংগ্রেস দুটি ও অন্যান্য দল তিনটি আসন লাভ করে। আঠারোটি নির্বাচিত আসনের সাথে সাথে চোগিয়াল ছয়জন সদস্য মনোনীত করেন, তিনজন সরকারি কর্মকর্তা ও তিনজন দলনিরপেক্ষ ব্যক্তি। এবার পরিবেশ হয়ে ওঠে আন্তর্জাতিক ষড়যন্ত্রের জন্য চমৎকার তীর্থভূমি। খ. সিআইএর টোপ, সিআইএ বেটিং গেম। রয়ের রিপোর্ট অনুযায়ী ছোট্ট রাজ্য সিকিমে সিআইএর অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপ স্পষ্ট হয়ে উঠতে থাকে। এতদিন অবশ্য সিআইএ সিকিমে কোনোবার নাক গলায়নি, কিন্তু সিআইএর কলকাতার রেসিডেন্ট এজেন্টকে সম্প্রতি হরহামেশাই সিকিমের বিভিন্ন গ্রুপের সাথে আড্ডা মারতে বা যোগাযোগ করতে দেখা যায়। এটিও সন্দেহ করা হয় যে চোগিয়ালকে একটি নিজস্ব পতাকা ও জাতীয় সঙ্গীতসহ স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার উস্কানি দেয়া হয়। চোগিয়ালকে জাতিসংঘের সদস্যপদ লাভে উত্তেজিত করার লক্ষণ স্পষ্ট হয়ে ওঠে। সিকিম নিয়ে সিআইএর টোপ ফেলা এখানেই শুরু। চোগিয়াল যাতে প্রস্তাবিত পদক্ষেপ গ্রহণ করতে পারেন সেজন্য চীনা আক্রমণের অজুহাত খাড়া করে সিআইএ পরিস্থিতি সৃষ্টিতে সচেষ্ট হয়ে ওঠে, যদিও রয়ের এক্ষেত্রে চীনা আক্রমণের সম্ভাবনার কথা নাকচ করে দেয়। গ. রয়ের মৌলিক তথ্য সংগ্রহ, RAW gathers basic data. Sikkim Bangladesh নয়, এক্ষেত্রে যে কোনো সামরিক পদক্ষেপ অনতিক্রম্য সমস্যার সৃষ্টি করবে বলেই অনুমান করা যায়। ভেতরে ও বাইরে জনসমর্থন ও আন্তর্জাতিক চাপ। বিশ্বজনমত বাংলাদেশ অপারেশনের মতো পক্ষে নাও থাকতে পারে, তাই এর সমাধান হতে হবে রাজনৈতিক। নয়তো ভারতকে হয় অস্থির সিকিমের বোঝা কাঁধে নিতে হবে, না হলে সিকিমে বিদেশি হস্তক্ষেপ মেনে নিয়ে চলতে হবে।
অতপর সিকিমের চারটি জেলা সদর গ্যাংটক, মাঙ্গান, নামচি ও গিয়ালসিংয়ে রয়ের এজেন্টদের অনুপ্রবেশ করার নির্দেশ দেওয়া হয়। তারা ধীরে ধীরে অপারেশনাল তথ্যাদি সংগ্রহ করতে আরম্ভ করে ও ভারত যদি মাঠে নামতেই হয় তবে যেন সবকিছু গুছানো পাওয়া যায় সে ব্যবস্থা করার চেষ্টায় থাকে। আগন্তুকের সাথে র সদর দপ্তরে চারজন কর্মকর্তার আলাপচারিতার এ প্রবন্ধের প্রথমে উল্লেখিত আঠারো মাসের মধ্যে রয়ের সব প্রস্তুতি শেষ হয়। এখন শুধু মাঠে নামার পালা। এসবের পরে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে Sikkim operation সম্পর্কে আলোকপাত করা হয়। এটা অবশ্য নিশ্চিতই ছিল যে সিকিমে স্বৈরতন্ত্র কায়েমে সিআইএর প্রচেষ্টা সফল হবে না এবং যদি সে ধরনের কোনো চেষ্টা হয়ও তাহলে সেটা হবে রক্তক্ষয়ী প্রচেষ্টা। ভারত বরাবরই সিকিমের শান্তি ও উন্নয়নের ব্যাপারে আগ্রহী এবং সে মনে করে অস্থির প্রতিবেশী সবসময় তার নিরাপত্তার ব্যাপারে আতঙ্কস্বরূপ। এদিকে সিকিমের পরিস্থিতি ক্রমান্বয়ে খারাপের দিকে যেতে থাকে। সংখ্যাগরিষ্ঠ নেপালিরা ইতোমধ্যেই সরকারের সংখ্যালঘুতে পরিণত হয়, যা তাদের মিথ্যাবাদী চোগিয়ালের বিরুদ্ধে প্রকাশ্য বিদ্রোহে ইন্ধন যোগায়। এমতাবস্থায় র পুরোপুরি মাঠে নামার সবুজ সংকেত লাভ করে। এটা জানা যায় রয়ের চব্বিশ ঘণ্টার মধ্যে অপারেশন শুরু করার কথা জেনে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আশ্চর্য হয়ে যান।
ঘ. নেতাদের হত্যা ষড়যন্ত্র, কনস্পিরেসি টু মার্ডার লিডার্স। ক্রমান্বয়ে ঘটে যাওয়া ঘটনায় পরিষ্কারভাবে বোঝা যায় ষড়যন্ত্র দানা বেঁধে উঠছে। চোগিয়ালের অপসারণ ও ভারতীয় যুক্তরাষ্ট্র সম্পূর্ণ অন্তর্ভুক্তির ব্যাপারে অনুষ্ঠিত গণভোটে সংখ্যাগরিষ্ঠ জনগণ হ্যাঁ ভোট প্রদান করায় ষড়যন্ত্রের পথ উন্মুক্ত হয় এবং সোনম শেরিং নিযুক্ত খুনিয়ের গ্রেপ্তারের মধ্য দিয়ে তা আরও দৃঢ়ভিত্তি লাভ করে। জিজ্ঞাসাবাদে সোনম শেরিং স্বীকার করে, সিকিম গার্ডস গ্রুপের ক্যাপ্টেন সোনম ইয়ংদা তাকে অস্ত্র, গোলাবারুদ ও ছশো টাকা দিয়ে বিখ্যাত নেতাদের হত্যার জন্য নিযুক্ত করেছিল। ক্যাপ্টেন ইয়ংদাকে অতঃপর সিকিমের দুই কিলোমিটার দূরে উত্তর সিকিমের একটি রাস্তা হতে গ্রেফতার করা হয়। পুলিশের কাছে দেয়া স্বীকারোক্তিতে ক্যাপ্টেন ইয়ংদা উল্লেখ করেন, বিখ্যাত নেতাদের হত্যা ষড়যন্ত্রের মূল হোতা চোগিয়াল স্বয়ং এবং দুমাস পূর্বেই এসবের পরিকল্পনা করা হয়। সিকিমে বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যে এসব গুপ্তহত্যা ঘটানোর সিদ্ধান্ত নেওয়া হয় এবং পরিপূর্ণ সাফল্যের নিশ্চয়তা বিধানে একই সাথে বোমা বিস্ফোরণ, লুটতরাজ ও আগুন লাগানোর ব্যবস্থাও করা হয়। ক্যাপ্টেন ইয়ংদা আরও প্রকাশ করেন যে মিস্টার এম রাসায়েল ও সিকিম গার্ডসের অ্যাডজুটান্ট ক্যাপ্টেন রাউল্যান্ড চেট্রি এ পরিকল্পনা সম্পাদনে জড়িত এবং গ্যাংটকের জন্য বারো জন ও বাকি সিকিমের জন্য আটজন এজেন্টকে তারা নিয়োগ করেন। সিকিম গার্ডস থেকে নেমা অস্ত্র, গোলাবারুদ এজেন্টদের সরবরাহ করা হয় ও মিস্টার রাসায়েল অগ্রিম দুই হাজার টাকাও তাদের প্রদান করেন। তিনি অন্তর্ঘাতী কাজের জন্য কলকাতা থেকে বিস্ফোরক নিয়ে আসেন। জরুরি অবস্থায় সিকিম হতে পালানোর জন্য ভুয়া কাগজপত্র তাদের সাথে দেওয়া হয়।
ক্যাপ্টেন ইয়ংদার স্বীকারোক্তি রেকর্ড করার চার দিন পর পুলিশ চঙিয়ালের প্রাসাদে অস্ত্র, গোলাবারুদ বোঝাই একটি গুপ্ত ভাণ্ডারের সন্ধান পায়। এসব অস্ত্রশস্ত্র সরকারি অস্ত্রাগার থেকে অপসারিত বলে প্রমাণিত হয়। যদিও চঙিয়ালের ব্যাখ্যা ছিল যে এসব অস্ত্র যাতে মন্দলোকের হাতে না পড়ে সেজন্যই তিনি তার গুপ্ত ভাণ্ডারে অস্ত্র লুকিয়ে রেখেছিলেন, যা সরকার চরম মিথ্যাবাদিতা বলে নাকচ করে দেয়। উ রয়ের বাধা প্রদান, র কাউন্টারঅ্যাক্টস। রয়ের অপারেটররা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় সাহায্যকারী ব্যক্তিদের সাথে যোগাযোগ স্থাপনে সক্ষম হয়। দেশে একটি পরিবর্তন ও প্রশাসনে জনগণের অংশগ্রহণের তীব্র আকাঙ্ক্ষা রয়ের এজেন্টদের সবচেয়ে বেশি সাহায্য আসে। চঙিয়ালের অপসারণ ও সিকিমের ভারতভুক্তির বিরুদ্ধে পরিচালিত বিদেশি প্রচারণা রয়ের এজেন্টদের সহানুভূতিশীল জনগণের দ্বারা বাধাপ্রাপ্ত হয়। মূলত এই কারণেই এক লাখ চৌত্রিশ হাজার নেপালি, পঁচিশ হাজার লেপচা, তেইশ হাজার ভুটিয়া ও অন্যান্য সংখ্যালঘিষ্ঠ সম্প্রদায়ের মিলিত সিকিমে চঙিয়ালকে অপসারণ করার মতো একটি অতি প্রচলিত ধারণাকে উস্কে দেওয়া রয়ের জন্য কোনো কঠিন কাজ ছিল না। বিভিন্ন সম্প্রদায়ের নির্বাচিত নেতাদের এই চঙিয়াল বিরোধী প্রচার আরও জোরদার করার জন্য বলা হয় এবং এজন্য নির্দিষ্ট তহবিল, এমনকি ঝুঁকি ভাতারও ব্যবস্থা করা হয়। রয়ের সূত্রমতে সিআইএর সিকিম নিয়ে তৎপরতা ও চঙিয়ালের হোপ কুক নামের আমেরিকান মহিলাকে বিয়ে করা একই সময়ে ঘটা দুটো ব্যাপার। এদিকে জনরোষ ও বিক্ষোভ দিন দিন বাড়তেই থাকে এবং অবশেষে উনিশশো তিয়াত্তরের এপ্রিলে চঙিয়ালকে রক্ষার জন্য ভারতীয় সেনাকে হস্তক্ষেপ করতে হয়। উনিশশো তিয়াত্তরের আটই মে চঙিয়াল একজন এক ভোটের নীতিতে প্রতি চার বছর পর পর নির্বাচিত প্রতিনিধি সমন্বয়ে একটি জনপ্রিয় সরকার প্রতিষ্ঠার জন্য একটি সাংবিধানিক চুক্তিতে স্বাক্ষর করেন। চুক্তি অনুযায়ী দু হাজার চুয়ান্ন সালের তেইশে এপ্রিল নির্বাচন অনুষ্ঠিত হয়। Sikkim State Congress, Sikkim National Party ও প্রজা সম্মেলন এ নির্বাচনে অংশগ্রহণ করে। নির্বাচনের ফলাফল অনুযায়ী সিকিম স্টেট কংগ্রেস বত্রিশটির মধ্যে একত্রিশটি আসন দখল করে এবং কাজী লেন্দুপ দর্জির নেতৃত্ব গ্রহণ স্পষ্ট হয়ে ওঠে। সিকিম জাতীয় পরিষদ ভারতের সাথে অন্তরীণ সম্পর্কের কথা ঘোষণা করে এবং ভারতীয় যুক্তরাষ্ট্রের সহযোগিতামূলক মর্যাদা প্রতিষ্ঠার প্রস্তাব উত্থাপন করে। সিকিম জাতীয় পরিষদের এই প্রস্তাব অনুযায়ী ভারতীয় পার্লামেন্টে সিকিমকে সহযোগী রাষ্ট্র হিসেবে গ্রহণের সাংবিধানিক সংশোধনী উনিশশো চুয়াত্তর পঁয়ত্রিশতম সংশোধনী গৃহীত হয়, কিন্তু এসব কিছুই পরিস্থিতির পরিবর্তনে কোনো বিশেষ ভূমিকা রাখেনি, বরং চঙ্গিয়াল ও জাতীয় পরিষদের মধ্যে আরেকটি সংঘর্ষ আসন্ন বলেই অনুমিত হয়।
চ. গণভোট, the referendum. দশ এপ্রিল উনিশশো পঁচাত্তর সিকিম জাতীয় পরিষদে পাশকৃত এক প্রস্তাবে বলা হয়, এখন হইতে চোগিয়ালের পদ বিলোপ করা হইল ও এই মুহূর্ত হইতে সিকিম ভারতের সাংবিধানিক অংশ হিসেবে পরিগণিত হইবে। এই সিদ্ধান্ত গ্রহণের কয়েক মিনিটের মধ্যে কাজী লেন্দুপ দর্জি ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে এ ব্যাপারে অবহিত করেন ও তিনি স্বয়ং দিল্লি গিয়ে ইন্দিরা গান্ধী ও ভারতীয় প্রেসিডেন্টকে জাতীয় পরিষদে গৃহীত বিলের পূর্ণ বিবরণ পেশ করার অনুমতি প্রার্থনা করেন।
লেন্দুপদর্জি ভারতীয় সরকারকে আরও অনুরোধ করেন অবস্থাভেদে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের, যাতে এই সিদ্ধান্তকে নির্বিঘ্নে যত তাড়াতাড়ি সম্ভব কাজে পরিণত করা যায়। বিশেষ নির্বাচনে নির্বাচক মণ্ডলীর ষাট শতাংশ ভাগ এই ব্যাপারে গণভোট অনুষ্ঠানের পক্ষে মত প্রদান করেন। সিকিমের এরূপ কোলাহলপূর্ণ পরিস্থিতি ও তদনুযায়ী গৃহীত ভারতীয় সরকারের সিদ্ধান্ত ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী চবনের বিবৃতিতে স্পষ্ট হয়ে ওঠে, যেখানে তিনি বলেন, আমি সম্মানিত সংসদ সদস্যগণকে সিকিমের পরিস্থিতি সম্পর্কে সম্যক ধারণা দিতে চাই। যেহেতু এই সংসদ অবগত আছেন যে ভারতীয় সরকার আট মে উনিশশো তিয়াত্তরের চুক্তি ও সিকিম সরকারের উনিশশো চুয়াত্তর সালের বিধান অনুযায়ী যা গণতন্ত্রসম্মতভাবে সম্পাদিত বলে ধারণা করা যায়, সেই মতে সিকিমের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের জন্য অত্যন্ত আন্তরিক পদক্ষেপ গ্রহণ করেছেন। উভয় চুক্তিতেই চোগিয়াল ও সিকিমের জাতীয় নেতৃবৃন্দের সম্মতি ও সমর্থন রয়েছে। যা হোক, একদিকে একটি সাংবিধানিক উপায়ে নির্বাচিত দায়িত্বশীল সরকার ও অন্যদিকে সাংবিধানিক প্রধান হিসেবে চোগিয়ালের মর্যাদা নির্ধারণ করেই সমস্ত আয়োজন সম্পন্ন করা হয়েছিল, যার সফলতা পুরোপুরি নির্ভরশীল ছিল চোগিয়ালের সদিচ্ছা ও এই চুক্তির ব্যবহারিক প্রয়োগের ওপর, যেখানে গণতান্ত্রিক পদ্ধতিতে তার একচেটিয়া ক্ষমতাভোগের পরিসমাপ্তি হবে, যা তিনি গত দু দশক হতে ভোগ করে আসছেন। সম্মানিত সংসদগণ অবশ্যই অবগত আছেন যে বিগত কুড়ি বছর ধরে সিকিমের রাজনৈতিক নেতৃত্ব ও জনগণ বিভিন্ন সময়ে ভারতীয় সরকারকে চোগিয়াল পদের বিলুপ্তির জন্য অনুরোধ করে আসছেন। ভারতীয় সরকারের এ পর্যন্ত লক্ষ্য ছিল এই পদটিকে রক্ষা করার, যদিও বর্তমানে রাজাশাসিত রাজ্যগুলিতে গণতন্ত্র প্রবর্তিত হবার পর রাজ আদেশ ব্যবস্থার উচ্ছেদ হয়েছে। এক্ষেত্রে আমাদের গৃহীত ব্যবস্থা ছিল একটু অন্যরকম, যেখানে আমরা চোগিয়ালের প্রতি একটু বিশেষ ছাড় দিয়েছিলাম এই আশায় যে তিনি দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। এমতাবস্থায় বর্তমান সিকিম সরকার ও জাতীয় পরিষদ, যা একজন এক ভোটের ভিত্তিতে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনে ক্ষমতাপ্রাপ্ত হয়েছেন, তারা চোগিয়াল পদের বিলুপ্তি চান ও বিগত কয়েক মাস ধরে তাদের এই দাবির পুনরুল্লেখ করেন। গত বছর সেপ্টেম্বরের শুরুতে সিকিমের মুখ্যমন্ত্রী সতর্কবাণী উচ্চারণ করেন যে যদি সিকিমে গণতন্ত্রকে টিকে থাকতে হয় তবে চোগিয়ালকে অবশ্যই পদত্যাগ করতে হবে। আমাদের পক্ষ থেকে আমরা ধৈর্য ধারণের সিদ্ধান্ত গ্রহণ করি এই আশায় যে চোগিয়াল সাংবিধানিক দায়িত্ব নিয়ে সন্তুষ্ট থাকবেন ও আরও অধিক দায়িত্বজ্ঞানের পরিচয় দেবেন। যা হোক, আমরা চোগিয়ালকে স্পষ্ট জানিয়ে দিয়েছি, যখন আমরা চোগিয়াল পদ রক্ষার্থে বিগত কয়েক বছর ধরে উদ্বিগ্ন, তখন আমাদের স্বাভাবিকভাবেই সাধারণ জনগণ ও তাদের নির্বাচিত জনপ্রতিনিধিদের আশা, আকাঙ্ক্ষা ও স্বার্থ রক্ষা করা প্রথম ও প্রধান আবশ্যিক দায়িত্ব। আমাকে অবশ্যই বলতে হবে, সিকিমের বর্তমান পরিস্থিতি একটি উদ্বেগপূর্ণ অবস্থায় পৌঁছেছে।
যদিও নতুন ব্যবস্থা প্রয়োগের দিন থেকেই চোগিয়ালের বিবৃতি ও কার্য হতে এটাই স্পষ্ট হয়েছে যে তিনি শুধুমাত্র তার সাংবিধানিক দায়িত্ব নিয়ে সুখী নন ও এই বিধিব্যবস্থা প্রবর্তনে বাধা দিতে তিনি তার সম্পূর্ণ ক্ষমতা নিয়ে এগিয়ে আসবেন। গত কয়েক মাস যাবৎ সিকিমের মুখ্যমন্ত্রী, তার মন্ত্রীবর্গ ও সাংসদগণ ভারতীয় সরকারের নিকট দাবি পেশ করেন যে যতদিন চোগিয়াল পদটি বর্তমান থাকবে ততদিন সিকিমে গণতন্ত্র টিকে রাখা দুষ্কর হবে। আমরা সিকিমের রাজনৈতিক নেতৃবৃন্দকে ধৈর্য ধারণের পরামর্শ প্রদান করেছিলাম, কারণ আমরা আশা করেছিলাম যে শেষ পর্যন্ত চোগিয়াল সিকিমের জনগণের বৃহত্তর স্বার্থ ও মঙ্গল চিন্তা করে সুবুদ্ধি ও সুবিবেচনা প্রসূত সিদ্ধান্ত গ্রহণ করবেন। কিন্তু নিয়তির পরিহাস এই যে এসব আশা নিরাশায় পরিণত হয়েছে। চোগিয়ালের বিগত কয়েক মাসের কার্যক্রম সরাসরি সমস্যা সৃষ্টি করেছে এবং সিকিমের নির্বাচিত নেতৃত্ব এসবের দৃঢ় প্রতিবাদ করছেন এবং ন্যায়সঙ্গতভাবে গণতন্ত্রের স্থায়িত্বে কয়েক মাস পূর্বে চোগিয়ালের স্বাক্ষরিত ও প্রচারিত সিকিম অ্যাক্টের বৈধতার ব্যাপারে প্রশ্ন উত্থাপন করছেন। নেতৃবৃন্দের এসব দাবি প্রচার প্রচারণার মাধ্যমে দমিয়ে রাখা হয়, যা তিনি নিজে ব্যাপৃত ছিলেন অথবা প্রকাশ্যে উস্কানি দিয়েছেন। ভারতীয় সরকার অত্যন্ত ব্যথিত চিত্তে গত কয়েক সপ্তাহ যাবৎ লক্ষ্য করছেন যে আইনশৃঙ্খলার অবনতি ঘটানো, সরকারের কার্যাবলীতে বিঘ্ন সৃষ্টি করা ও গণতন্ত্রী পদ্ধতি ধ্বংস সাধনের জন্য সিকিমের রাজনৈতিক নেতৃবৃন্দ ও জনগণকে ভয়ভীতি প্রদর্শন করা, সন্ত্রস্ত করা, এমনকি শারীরিকভাবে লাঞ্ছিত করা হচ্ছে। মুখ্যমন্ত্রী লেন্ডুপ দর্জিকে বিস্ফোরকের সাহায্যে হত্যার প্রচেষ্টা হয়েছে। চোগিয়ালের উপস্থিতিতে তাঁরই একজন পরিষদের কর্তৃক নিরস্ত্র সাংসদকে ছুরি মারা হয়েছে ও আরও অনেক হতাশাজনক তথ্য নির্বাচিত সংসদগণের বিরুদ্ধে ব্যাপক সন্ত্রাসী কার্যকলাপ পরিচালনার অল্প কয়েকদিন পূর্বে জানা যায়। চোগিয়াল ও নির্বাচিত জনপ্রতিনিধিদের মধ্যে সম্পর্কের অবনতি ঘটার পরিপ্রেক্ষিতে আমি গত সপ্তাহে সর্বশেষ অবস্থা পর্যবেক্ষণের জন্য পররাষ্ট্র সচিবকে গ্যাংটক যাবার নির্দেশ প্রদান করি। বিশেষ করে পররাষ্ট্র সচিব চোগিয়ালকে সন্তুষ্ট করতে সবিশেষ চেষ্টা করেন। আমরা সবসময় নির্বাচিত প্রতিনিধিদের ধৈর্য ধারণের স্বনির্বন্ধ অনুরোধ করে এসেছি, এই আশায় যে চোগিয়াল সরকারের সঙ্গে দ্বন্দ্বের পরিবর্তে সহযোগিতা করবেন। কিন্তু যদি সরকারকে কাজ করতে বাধা দেওয়া হয়, নির্বাচিত প্রতিনিধিদের অপমান করা হয় ও বিভিন্ন উপায়ে তাদের ভয়ভীতি প্রদর্শন করা অব্যাহত থাকে, তাহলে পরিস্থিতি জটিল সমস্যায় রূপ দিতে পারে। এই অত্যন্ত পরিতাপের বিষয় যে এই প্রচেষ্টা আশানুরূপ ফল লাভে ব্যর্থ হয়েছে।
ক্রম অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতি ও জনপ্রতিনিধিদের ওপর আসন্ন হামলার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী অতিসত্বর সিকিম গার্ডসকে নিরস্ত্র ও নিষিদ্ধ করার জন্য আমাদের জরুরি অনুরোধ জানিয়েছেন। এমনকি এটার পূর্বে মুখ্যমন্ত্রী আমাদের নিকট প্রস্তাব করেছেন যে তিনি জনগণের টাকায় গড়ে ওঠা কয়েকশো সশস্ত্র ব্যক্তিকে শুধুমাত্র চোগিয়ালের একান্ত ব্যবহারের জন্য সমর্থন করতে পারেন না।
সম্মানিত সংসদ সদস্যগণ, আপনারা অবশ্যই এটা মেনে নেবেন না যে চারশত ব্যক্তিগত সশস্ত্র রক্ষী চোগিয়ালের আওতাধীনে রাজপ্রাসাদে থাকবে, কিন্তু তাদের ভরণপোষণ করা হবে জনগণের টাকায়। মুখ্যমন্ত্রী লেন্দুপ দর্জি ও তার সহকর্মীগণের বিরুদ্ধে ষড়যন্ত্র সফল করার চেষ্টায় সিকিম গার্ডসের জড়িত থাকার প্রমাণ পাওয়া গিয়েছে, যা ভারতীয় সরকারকে আরও জরুরি ভিত্তিতে মুখ্যমন্ত্রীর আবেদন বিবেচনার তাগিদ দিয়েছে, কারণ সিকিমের আইনশৃঙ্খলা রক্ষা করা ভারত সরকারের দায়িত্ব। সরকার নয়ই এপ্রিল বিকালে সিকিম গার্ডসকে নিরস্ত্র করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে। শেষ করার পূর্বে আমি সিকিমের রাজনৈতিক নেতৃবর্গের আরেকটি দাবির উল্লেখ করতে চাই, যা তারা বিভিন্ন সময় ও বিগত কয়েক সপ্তাহ ধরে পুনঃপুনঃ করে আসছেন। তা হল যে নির্বাচিত সরকার হিসাবে তাদের অধিকার ও দায়িত্ব হচ্ছে ভারতীয় ইউনিয়নের সাথে সাংবিধানিক অংশ হিসাবে সমমর্যাদা লাভের ইচ্ছা। এই অনুরোধ ভারতীয় জীবনধারার মূল স্রোতের সাথে পুরোপুরি অংশগ্রহণের জন্য সিকিমের জনদাবি, যা উৎসারিত হয়েছে ঐতিহ্যগত ভাবালুতার সচেতন প্রকাশভঙ্গির মাধ্যমে। এখানে আবারও উল্লেখ করা যাচ্ছে যে সিকিম গণপরিষদে সর্বসম্মতিক্রমে গৃহীত দশ এপ্রিলের বিধান মতে চোগিয়ালের পদ বিলুপকরণ দাবির যথার্থতা সম্পর্কে ভারতীয় সরকার গভীরভাবে চিন্তাভাবনা করেন। এশিয়ান রেকর্ডার মে একুশ উনিশশো পঁচাত্তর। এই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে ভারতীয় সংসদ ছাব্বিশ এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে সিকিমকে ভারতের বাইশতম প্রদেশ রূপে গ্রহণের জন্য সংবিধান সংশোধনী বিল অর্থাৎ আটত্রিশতম সংশোধনী বিল পাশ করে। র একটি রাজাশাসিত রাষ্ট্রকে ভারতের গণতান্ত্রিক প্রদেশে পরিণতকরণে এভাবেই সাহায্য করেছিল। চোগিয়াল রাজনৈতিক নেতৃত্ব নির্মূল করে সিকিমে পূর্ণ কর্তৃত্ব স্থাপনে কতটুকু অগ্রসর হয়েছিলেন তা এখনও রহস্যই রয়ে গেছে। এত সবের পরেও অবস্থা বিশৃঙ্খলই রয়ে যায়। একদিকে যে কোনো মূল্যে চোগিয়ালের পদ রক্ষার জন্য বিদেশি এজেন্সিগুলো ও কায়েমি স্বার্থবাদীরা সর্বশক্তি নিয়োগ করে, আর অন্যদিক অবস্থান নয় জনসমর্থিত নির্ভীক রাজনৈতিক নেতৃত্ব। র দুপক্ষের মাঝে হস্তক্ষেপ করে এবং সাফল্যের সাথে জনস্বার্থ পরিপন্থী পরিকল্পনার মোকাবেলা করে। চার বছর পরেও র সিকিমে গণতন্ত্রায়নে বাধাদানকারীদের সম্পূর্ণ ধ্বংস সাধনে ব্যস্ত ছিল। তখনও কিছু কিছু স্থানীয় নিয়োগকৃত এজেন্টদের পয়সা দিয়ে পুষতে হয়। তারা রয়ের সাথে জড়িত থাকায় সিকিমকে ভারতীয় প্রজাতন্ত্রের বাইশতম প্রদেশ হিসাবে পরিপূর্ণভাবে যুক্তকরণে বিশেষ সুবিধা হয় ও তাড়াতাড়ি গণতন্ত্রায়নের কাজ সমাপ্ত হয়। এই পর্যায়ে উল্লেখ্য যে কংগ্রেস সরকারের পতন ও জনতা দলের ক্ষমতা গ্রহণের কারণে এসব স্থানীয় এজেন্টদের নতুনভাবে টাকা বরাদ্দ করতে দেরি হয়ে যায় এবং শেষে জনতা দলের ক্ষমতাকালীন এ ক্ষেত্রে কোনো নতুন টাকা বরাদ্দ করা হয়নি। এভাবেই রয়ের সিকিমে গণতান্ত্রিক পদ্ধতি প্রবর্তনের জন্য পরিচালিত অপারেশন সিকিমের ইতি ঘটে। র এজেন্ট ও অন্যান্য যারা এ ব্যাপারে জড়িত ছিলেন তাদের সকলের কার্যাবলী র দপ্তরে অতি গোপনীয় হিসাবে রক্ষিত আছে এবং রক্ষিত থাকবে যতক্ষণ না পর্যন্ত সরকার তা জনসমক্ষে প্রকাশের অনুমতি প্রদান করেন। তবে এটা নিশ্চয়ই বলা যায় যে বিভিন্ন বিদেশি সংস্থা গণতন্ত্রায়নে বাধাদান প্রক্রিয়ার রয়ের সঠিক সিদ্ধান্তের কারণে মুকুলেই বিনষ্ট হয়ে যায়।